বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আজ ভারতীয় দলের কাছে চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ হেরে কেঁদে ফেলে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তারপর তিনি ভারতীয় দল ও রোহিত শর্মা, বিরাট কোহলিকে নিয়ে এমন কিছু বলল শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। নাজমুল হোসেন শান্ত ভারতীয় দলের কাছে ম্যাচ হেরে তিনি তার বায়ানে কি বলেছেন দেখাবো তার অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও। তবে তার আগে আপনাদের কি মনে হয়, ভারতীয় দল কি পারবে পাকিস্তানকে হারাতে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। গতকাল থেকে শুরু হয়ে গিয়েছে চ্যাম্পিয়ন ট্রফি। প্রথম ম্যাচে পাকিস্তানকে 60 রানে হারিয়েছিল নিউজিল্যান্ড। আজ টুর্নামেন্টের দ্বিতীয় দিনের যাত্রা শুরু করেছে টিম ইন্ডিয়া। দুবাইয়ের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ বাংলাদেশ। চোটের জন্য দলে নেই তারকা পেসার জসপ্রীত বুমরা। আজ টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমেছিল টাইগার বাহিনী। প্রথম ওভারে মোহাম্মদ শামির ইনসুইংয়ে পরাস্ত হয়ে KL রাহুলের হাতে ধরা পড়েন ওপেনার সৌম্য সরকার। 0 রান করে সাজঘরে ফেরেন তিনি। দ্বিতীয় ওভারে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর উইকেট হারায় বাংলাদেশ। তিনিও খাতা খুলতে পারেনি। মোহাম্মদ শামির সঙ্গে দ্বিতীয় পেসার হিসাবে একাদশে ছিলেন হর্ষিত রানা। নিজের প্রথম ওভারে চতুর্থ ডেলিভারিতেই তুলে নিয়েছেন উইকেট। অফ স্টাম্পের বাইরের বলে ড্রাইভ মারতে চেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। ব্যাটের বাইরের কোণে লেগে বল সরাসরি চলে যায় বিরাট কোহলির হাতে। সহজ ক্যাচ ধরতে কষ্ট হয়নি ভারতীয় এই মহাতারকার। 2 রানের মধ্যে দুটি উইকেট হারিয়ে ফেলেছিল বাংলাদেশ। আজকের ম্যাচে ব্যর্থ হয়েছেন মেহেদী হাসান মিরাজ। 10 বল খেলে করেছেন 5 রান। আজ দলের হয়ে কিছুক্ষণ লড়াই করেছিল তানজিদ হাসান। তার এই লড়াইয়ে 25 রানের বেশি যোগ করতে পারেননি তিনি। মাত্র 98 রানে 5টি উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। তখন মাঠে লড়াই করছিল তাওহিদ হৃদয় ও জাকের আলী। এই দুজন খেলোয়াড় আজ অসাধারণ লড়াই করে গিয়েছিল। একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ দল 200 রানও করতে পারবে না, কিন্তু তারা দুজন পুরো ম্যাচের রূপ বদলে দেয়। আজকের ম্যাচে জাকের আলী 114 বলে 68 রানের অসাধারণ ইনিংস খেলে যান। তার সঙ্গে অপর প্রান্তে ব্যাট করা তাওহিদ হৃদয় 118 বলে 100 রানের অসাধারণ ইনিংস খেলে গিয়েছিল। তাদের এই অসাধারণ ইনিংসের জন্য বাংলাদেশ দল 49 ওভার 4 বলে 10টি উইকেট হারিয়ে 228 রান করে। এই রান তাড়া করতে নেমে ভারতীয় দল শুরুটা অসাধারণ করেছিল। আজকের ম্যাচে ক্যাপ্টেন রোহিত শর্মা ODI match খেলছিলেন না, তিনি যেন টি-20 ম্যাচ খেলছিল। মাত্র 36 বল খেলে 41 রান বানিয়ে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। তারপর মাঠে নামা বিরাট কোহলি 38 বলে 22 রান করে তিনিও প্যাভিলিয়নে ফিরে যান। ভারতীয় দল 20 ওভারে 100 রানের গণ্ডি অতিক্রম করে ফেলে আর এই ম্যাচটি দুর্দান্তভাবে তারা জয় করে নেয়। বন্ধুরা, ভারতীয় দলের কাছে ম্যাচ হেরে অনেক বেশি রেগে গেলেন বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তারপর তিনি ভারতীয় দলকে নিয়ে অবাক করা বায়ান দিয়েছেন। তিনি তার বায়ানে বলেছেন, আমি আমার মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, কিভাবে বলবো। আজ আমরা এমনভাবে হারবো আমি কখনো কল্পনা করতে পারিনি। আজ আমাদের দলের টপ অর্ডারের খেলোয়াড়রা ব্যর্থ হয়েছে। তারা যদি ভালো খেলতো তাহলে আমাদের দল ভালো স্কোর করত। আমি জানতাম ভারতীয় দলের কাছে আমরা জিততে পারবো না, কিন্তু আমরা চেয়েছিলাম তাদের বিপক্ষে এমন স্কোর করব যেন আমরা লড়াই করতে পারি। এরই জন্য আমি টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমার এই সিদ্ধান্তটা একদম ভুল প্রমাণিত হয়েছে। আমি অবশ্যই ধন্যবাদ দিতে চাই তাওহিদ হৃদয় ও জাকির আলীকে। তারা দুজন যদি অর্ধশত রান না করতো তাহলে আমাদের দল এত বড় স্কোর কখনো করতে পারতো না। আমি ধন্যবাদ দিতে চাই ভারতীয় দলের বোলিং লাইন আপকে, তারা আজ অসাধারণ বল করেছে, তাদেরই জন্য আমাদের দলের ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে। এই ম্যাচ জেতার জন্য আমি অভিনন্দন জানাই ভারতীয় দলকে আমার মন থেকে। আমরা চাইবো আমাদের ভুলগুলো সংশোধন করে আগামী ম্যাচগুলো জিততে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর এই বায়ান, নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।